ecap 400 কি, কেন এবং কিভাবে ব্যবহার করবেন সবগুলো থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Medicine review by Abdur Rahman এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। ecap 400 এটি একটি ব্র্যান্ড নেম, এর জেনেরিক নেম হলো ভিটামিন ই। ecap এটি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে। প্রতি পিস ecap 400 mg ক্যাপসুলের বর্তমান এমআরপি 7 টাকা। ecap যে কারণে ব্যবহার করা হয়, ত্বক ভালো রাখতে ecap ব্যবহার করা হয়, স্কিন গ্লো বাড়াতে, ড্রাই স্কিন ও রাফ স্কিন কমাতে, চুল পড়া কমাতে ecap ব্যবহার করা হয়, হেয়ার রুট শক্তিশালী করতে ও মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়াতে ecap ক্যাপসুল ব্যবহার করা হয়। নারীদের জন্য এটি প্রজনন স্বাস্থ্যে উপকার। যৌন সমস্যার চিকিৎসায়ও ecap ব্যবহৃত হয়। সাধারণত প্রতিদিন রাতে একটি করে ক্যাপসুল সেবন করলে ভালো হয়। কিছু ক্ষেত্রে সাবধানতা জরুরি। যাদের রক্ত পাতলা করার ঔষধ ওয়ারফেরিন বা অ্যাসপিরিন চলছে, যাদের রক্তক্ষরণ সমস্যা আছে, যাদের সার্জারি করতে হবে, যাদের ভিটামিন ই লেভেল ইতিমধ্যে বেশি, সাধারণত খুব কম, তবে কখনো কখনো কারো ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে। মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটের সমস্যা, অতিরিক্ত নিলে রক্তপাতের ঝুঁকি রয়েছে। যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন এবং সকল ঔষধ শিশুর নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে কোন ঔষধের ভিডিও চান সেটি কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।